আল্লায় ইটা মারিয়া জাহান্নামো ফালাইবা, শয়তানরও কিন্তু কষ্ট অইবো। তাইলে কাম আল্লায় বেকার করতা নায়। কয়, বুঝছি। 3 নম্বর প্রশ্নর উত্তর কিতা দেন? 3 নম্বর প্রশ্ন আছিল, বন্দায় যা কিছু করে সব আল্লায় করাই লওয়াইন, তাইলে আল্লায় যখন বন্দা দি গুনা করাই লওয়াইলা, পাপ তাইলে গেল, বন্দায় যখন নাকি পাপ করলো, শাস্তি আল্লায় ভোগ করা লাগবো, বন্দার উপরে শাস্তি ভোগ করা অইতো না। ও জজ সাহেব, আমি যখন মারলাম, আল্লায় মারাই লওয়াইছইন, এর লাগি আমি মারলাম, তাইলে আমার বিরুদ্ধে কিতা লাগি কেস দিল? কেস তো দিত আল্লার বিরুদ্ধে, আল্লায় মারাই লওয়াইছইন, আল্লার বিরুদ্ধে কেস না দিয়া আমার বিরুদ্ধে দিল কেন? জজে উঠিয়া কয়, কথা তো ঠিক, তাইলে তুমার তিনো প্রশ্নের উত্তরও কি আছে? ঠিক আছে। তাইলে আল্লাহ দেখা যায়, দেখা না গেলেও আছইন না নাই? ও আমার ভাই, আল্লাহ যদিও দেখা যায় না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিদ্যমান। ونحن أقرب إليه من حبل الوريد وإذا سألك عبادي عني فإني قريب। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিকটে, আমি আল্লাহ দূর নায়, আমি আল্লাহর গেছে দোয়া করলে আস্তে আস্তে কইলেও আমি আল্লায় হুনি, আমি আল্লাহরে বড় করি ডাকা লাগতো নায়। আল্লায় ফরমাইন, আমার বন্দায় যে সময় দোয়া করে, আমি কিন্তু তার দোয়ারে কবুল করি। আমরা বইছি হকল দোয়া করবার লাগি, ইনশাআল্লাহ আমরার ইয়াকিন থাকতো এই কথা, আল্লায় আমরার দোয়ারে কবুল করবা। আল্লায় যখন কইরা তাইন দোয়ারে কবুল করইন, ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين। ও ভাই, আমাদের প্রধান কাম অইলো গি দোয়া করা, আল্লাহর দরবারে দোয়া করা। ও ভাই, কাকুতি মিনতির সাথে দোয়া করতাম। উম্মতে মুহাম্মদিয়ার বৈশিষ্ট্য অইলো, উম্মতে মুহাম্মদিয়ার বিরাট একটা বৈশিষ্ট্য অইলো, উম্মতে মুহাম্মদীর দোয়া কবুল হয়, নবীর দোয়া যেমন কবুল হয়, উম্মতের দোয়াও তেমন কবুল হয়। আর কুনু উম্মতের দোয়া কবুল অইতো না। হকল উম্মতর মধ্যে নবী অকলে দোয়া করতা, আইয়া কইতা, "ও নবী, অউ দোয়াখান করো, অউ দোয়া করতা।" কিন্তু উম্মতে মুহাম্মদিয়ার বৈশিষ্ট্য অইলো, বিশেষ বৈশিষ্ট্য, নবীর দোয়া যেমন কবুল হয়, আমাদের দোয়াও তেমন কবুল হয়। ও ভাই, যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে বানাইলা, বানানির বাদে সারা ফিরিস্তা কুলরে অর্ডার দিলা, "তোমরা আদমরে সইজদা করো।" এই সময় শয়তানে একমাত্র সইজদা করছে না। আল্লায় জিকাইলা, "ওরে শয়তান, কিতা লাগি তুই সইজদা করলে না?" তখন উঠিয়া যুক্তি পেশ করলো, "দেও আল্লাহ, আদম বানাইছো মাটি দিয়া, অন্ধকার দিয়া, আর আমি তো আলো দি বানাইছো। তাইলে আকলে কয়, বুদ্ধিয়ে কয়, আদমে আমারে সইজদা করতা।" আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মানলো না। না মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফিরিস্তা অকলরে উঠিয়া কইন, "ও ফিরিস্তারা, এই শয়তানরে তুমরা কি করো, একেবারে দরিয়ার মধ্যে টানিয়া ছেঁচড়াইয়া তুমরা ফালাও। যে সময় তারে ফালাই দিতাম, এই সময় উঠিয়া আল্লাহর গেছে কয়েকটা সওয়াল করছে, যতটা সওয়াল করছে সব সওয়াল আল্লায় কবুল করি লইছইন রে ভাই। তাইলে শয়তানর দোয়া যখন কবুল অইছে, আমরার দোয়া কবুল অইবো নি? অইবো ইনশাআল্লাহ। ও আমার ভাই, শয়তানে আল্লাহর গেছে দোয়া করে, "ও আল্লাহ, আমারে এমন হায়াত দেও রে বা, কিয়ামত পর্যন্ত আমি বাঁচিতাম, আমি মরতাম না।" قال رب فأنظرني إلى يوم يبعثون. قال فإنك من المنظرين. পয়লাউ দোয়া কবুল। আল্লায় ফরমাইন, "ও শয়তান, তোরে কিন্তু নির্দিষ্ট সময় পর্যন্ত সময় দিলাম, বাঁচিবে, মরতে নায়।" একটা পাইলাইছে। ও আমার ভাই, কাফির অকলর দোয়াও কবুল। وما دعاء الكافرين إلا في ضلال. কাফির অকলর দোয়া বেকার, মানে আখিরাত সম্পর্কে বেকার। দুনিয়া সম্পর্কে যদি কাফির অকলে দোয়া করে, কইন না হিন্দু অকলে, ঔষধ দিয়া কইবো, "উপরআলায় বালা করতা।" ও ভাই, হিন্দুয়ে যদি, কাফির অকলে যদি দুনিয়ার মধ্যে কুনু বালাই করে, এর বদলা দুনিয়াত তারে আল্লায় দিলাইন রে ভাই, বদলা দুনিয়াত পাইলায়। আর আমরারটা দুনিয়াত পাইতাম পারি, নাও পাইতাম পারি। এখন শয়তান সব থাকি বড় কাফির যে শয়তান, এই শয়তানর দোয়া কিন্তু আল্লাহর দরবারো কবুল। কিতা দোয়া করছে? "ও আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমারে সময় খান দেও, আমি মরতাম না।" আল্লাহ পাক রব্বুল আলামিনে সময় দিলা, ওরে শয়তান, إلى يوم الوقت المعلوم, নির্দিষ্ট সময় পর্যন্ত তোর সময় দিলাম, বাঁচিবে, তুই মরতে নায়। এখন উঠিয়া কয়, "ও আল্লাহ, বাঁচিতাম তো ঠিক আছে, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে কুনু জিনিস ফিরিস্তা অকলে আমারে খাইতে দিতা নায়, আমি তো তুমার দুশমন, তুমার নাফরমানি করছি, তারা খাইতে দিতা নায়। ও আল্লাহ, দুনিয়ার মধ্যে যাইতাম, তখন তো খাওয়া লাগবো, না খাইয়া তো কুন্তা পারতাম নায়।" আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, "ওরে শয়তান, যত জিনিস আমি আল্লাহর নাম লওয়া অইতো নায়, ইতা তোর খাদ্য।" ও ভাই, আমরা যে সময় ভাত খাই রে ভাই, বিসমিল্লাহ বলি না, তাহলে আমরার লগে শয়তানও শরিক অই যায়। যে সময় বিবির লগে সহবাস করো, বিসমিল্লাহ পড়িছো না, তুমার লগে শয়তানও শরিক। এখন হুরুতা দেখে অইবো, তুমার আধাখান, শয়তানর আধাখান, ও গিয়ে ফটো আগে। ও ভাই, মানষে কইন না যে ফটো আগে না, আনা তো, আনা বিসমিল্লাহর জন্মা। ও আমার ভাই, ও কোথায় রে ভাই, শয়তান ডাইরেক্ট সিগারেট জ্বালাই দেয় মুরব্বীর সামনে, আর আপনারা তাজ্জুব করইন, তা অত বেয়াদব হুরুতা। ও ভাই, আনা বিসমিল্লাহর জন্মা রে, আনা বিসমিল্লাহর জন্মা হওয়ার কারণে, ও ভাই, তার বাপে বিসমিল্লাহ পড়িছে না, হে জানে না কিতা পড়িছে, জুশর মাইরে, কিওর বিসমিল্লাহ পড়িছো?
পড়িতো আছিল, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। ও ভাই, যদি বিসমিল্লাহ পড়িতো রে, তে কিন্তু এগু বেয়াদব অইলো না অনে। ও ভাই, বেয়াদব বাপে বানাইছে, এর লাগি রে ভাই, বিসমিল্লাহ তুমি পড়া লাগবো। তাইলে এর লগে শয়তানও শরিক, তুমার আধাখান, শয়তানর আধাখান। ও আমার ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, ওরে শয়তান, যতদিন আমার নাম লওয়া হয় নাই, আল্লাহর নাম লওয়া হয় নাই, এইগুলা তোর খাদ্য। যে সময় গরু জবো করইন, আনা বিসমিল্লাহ, ইচ্ছা করিয়া বিসমিল্লাহ ছাড়ি দিছইন, তাইলে রে ভাই, শয়তানর খাদ্য বনি গেছে রে ভাই, ইটা শয়তানর খাদ্য। যে সময় দুধ পান কররায়, মুখো লইছো আর গোড়াত গোড়াত দেখাইয়া খেসরায়, ও আমার ভাই, বিসমিল্লাহ কইয়া খাওয়া শুরু করো, তাইলে শয়তান কিন্তু দুধ খাওয়াত শরিক অইতো নায়। ও আমার ভাই, বিসমিল্লাহ কইয়া খাওয়া শুরু করো, তাইলে দেখবায় তুমার লগে শয়তান শরিক অইতো নায়। আর বিসমিল্লাহ কও না, তে তুমার লগে শয়তানও শরিক। এখন খালি ওয়াসওয়াসা আর ধুকা অকল দিবো রে ভাই। যে সময় তুমি বাথরুমো ঢুকছো, কিতা পড়িতায়? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। যদি আরবি, ও ভাই, দোয়া না পড়িয়া হামাই দাও যদি রে ভাই, তাইলে কিন্তু শয়তানও ইনো হে থাকে। এই শয়তান যে জাগাত আছে, অউ জাগাত তুমি গেছো, তার বুরা আসরে তুমারে পাইবো। বারনির বাদে তুমি খালি শয়তানি মার্কা কাম করবায় রে ভাই। এর লাগি তো আমরা অত শয়তান কিলা অইলাম, মানষে কয় না শয়তানও শয়তান। ও আমার ভাই, আমরার লগে খালি শয়তান শরিক অইয়া যায়। যে কুনু জিনিস খাই, আনা বিসমিল্লাহ খাই, আমার এই খাওয়ার লগে শয়তানও শরিক অইগেছে।